সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা। পাখির গানে গানে হাওয়ার তানে তানে ওই নামেরই সুর শোনা যায়, ওই নামেরই সুর শোনা যায়, হলে পাগল পারা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল প্রশংসার একমাত্র মালিক কে? আর জোরে বলেন কে? আমাদেরকে খাওয়ান কে? আমাদেরকে রিজিক দেন কে? আমাদেরকে খুশি রাখেন কে? আবার কিছু দুঃখ দিয়ে আমাদেরকে পরীক্ষা করেন কে? আল্লাহ রব্বুল আলামিন। তাহলে সকল প্রশংসা একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। এই যে আসমান জমিনে যা কিছু দেখেন একটার পরে একটা, আপনি মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। পাশাপাশি আল্লাহর সৃষ্টিজীবের মধ্যে পাখি আছে, নদ নদী আছে, সাগর নদী আছে, তারপর উপসাগর আছে, ভারত মহাসাগর আছে, উত্তর মহাসাগর আছে, দক্ষিণ মহাসাগর আছে। এ সবগুলো আল্লাহর জিকির করে। কার জিকির করে? আল্লাহ বলছেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছু কে সৃষ্টি করেছে? সব কিছু কার প্রশংসা করে? একমাত্র আল্লাহর প্রশংসা করে। এই কারণে আমাদেরকে আমাদের আমরা হচ্ছে আশরাফুল মাখলুকাত। বেশি বেশি আল্লাহর জিকির করব। বেশি বেশি কার জিকির করব? আল্লাহর জিকির করব। আমরা আল্লাহর জিকির করব বেশি বেশি। আল্লাহ তাআলা বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কার কথা বলেন না জোরে? আমি সাথে সাথে বলবেন, আপনার আল্লাহু আকবার বলে কোরআনের আয়াতটা বললে আল্লাহু আকবার বলেন, মনে একটু কি আসবে? ঈমান বৃদ্ধি পাবে। কি কি বৃদ্ধি পাবে? ঈমান। ইন্না নাহনু নাযালনা যিকরা, নিশ্চয় আমি এই কোরআনকে নাজিল করেছি, জিকির স্বরূপ এই কোরআনকে নাজিল করেছি, এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। সুবহানাল্লাহ বলতেন না? আল্লাহ তাআলা নিজে নিয়েছেন এর হেফাজতের দায়িত্ব। দেখবেন যখনই কোরআন কোনো বাড়িতে অথবা কোনো ঘরে যখন আগুন লাগে, কিন্তু কোরআন স্পর্শ করতে পারে না। কোরআনের অক্ষরগুলা স্পষ্ট থাকে, কিছুই হয় না কোরআনের। এর হেফাজতের দায়িত্ব একমাত্র আল্লাহ তাআলা নিয়েছেন। কে নিয়েছেন? আল্লাহ তাআলা নিয়েছেন। এই কারণে রব্বে কারীম বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। কে বলেছেন? রব্বে কারীম বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান, তিনি সেই মহান পবিত্র সত্তা, বরকতময় সে আল্লাহ, যিনি নাযালনা আলা আবদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিল করে দিয়েছেন। জিকির অর্থাৎ কোরআন নাজিল করেছেন, কোরআন নাজিল করে দিয়েছেন। তাবারাকাল্লাযী নাযালাল কুরআনা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, যাতে করে বিশ্ববাসীর উপর সতর্ককারী হয়ে যায়। বিশ্ববাসীর উপর কিছু হয়ে যায়, সতর্ককারী হয়ে যায়। এই কারণে জিকির করতে হবে একমাত্র কার? আল্লাহর জিকির করতে হবে, ইবাদত করতে হবে কার জন্য? আল্লাহ বলেছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রব্বে কারীম বলেন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ একমাত্র এই বিশ্বের প্রতিপালক আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। আপনি কাউকে ভালোবাসবেন আল্লাহর জন্য, কাউকে কাউ থেকে ঘৃণা করবেন, সব কিছু হতে হবে আল্লাহ সন্তুষ্টির জন্য। মান আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। সেই হচ্ছে পরিপূর্ণ মুমিন, যে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কাউকে ভালোবাসে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কাউকে ভালোবাসে, আল্লাহ কাউকে ঘৃণা করে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, কাউকে ঘৃণা করে কার জন্য? আল্লাহর জন্য। কাউকে ভালোবাসে কার জন্য? আল্লাহর জন্য। তাহলে ইবাদত করতে হবে কার? রব্বে কারীম বলে, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন জিন জাতি এবং মানব জাতিকে আমি অযথা সৃষ্টি করিনি, একমাত্র আমার ইবাদত করার জন্য আমি জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছি।
মানুষেরও কি করে? নামাজ পড়ে, ইবাদত করে। আবার জিনের মধ্যেও ইবাদত করাকারী আছে না নাই? জিনের মধ্যেও ইবাদতকারী আছে, আবার মানুষের মধ্যেও শয়তান আছে, আবার জিনের মধ্যেও শয়তান আছে। মানুষ রূপী শয়তান হচ্ছে তারা যারা আল্লাহর হুকুম মানে না, আল্লাহকে যথাযথ আল্লাহর ইবাদত করে না, আল্লাহর দাসত্ব গোলামি করে না, তারা হচ্ছে মানুষ শয়তান। কি শয়তান? মানুষ শয়তান। আবার জিন শয়তানের মধ্যে আছে যারা ইবাদত করে না, নামাজ পড়ে না, নামাজও পড়ে না, আবার ইবাদত করে না, এরূপ জিনের মধ্যেও আছে। সলাত সলাতও নাই, ইবাদত কোনো কিছুই করে না, এরূপ জিনদের মধ্যেও আছে। এই কারণে জিন জাতির অনিষ্ট থেকে, মানুষ জাতির অনিষ্ট থেকে পানা চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে পানা চাইতে হবে। কার কাছে? আল্লাহর কাছে। এই কারণে আল্লাহ তাআলা সূরা নাস বলেন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আশ্রয় চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। জিন শয়তান থেকে, মানুষ শয়তান থেকে কার কাছে চাইতে হবে আশ্রয়? আশ্রয় একমাত্র আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। এই কারণে ইসলামকে প্রাধান্য দিতে হবে। ইসলাম অনুযায়ী পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করতে হবে। যারা ইসলাম অনুযায়ী পারিবারিক জীবন, সামাজিক জীবন চালাতে চায় তাদের দলে আমাদেরকে সামিল হতে হবে। কি হবে না? হতেই হবে। যারা ইসলাম ছাড়া অন্য অন্য কোনো দলের তালাশ করে, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলাম ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ইসলামকে বাদ দিয়ে যারা অন্য দলের তালাশ করে তাদের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, তাদের আখিরাত ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তারা যখনই আমল করেন কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। যারা ইসলামকে বাদ দিয়ে অন্য দলের তালাশ করে, অন্য দলের তালাশ করে, তাদের কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না। যতই নামাজ পড়েন, যতই রোজা রাখেন, আল্লাহর দরবারে কবুল হবে না। যতই ইবাদত করেন, আল্লাহর দরবারে কবুল হবে না। এই কারণে ইসলামকে প্রাধান্য দিতে হবে। ইসলাম শব্দের অর্থ কি? আল ইস্তিসলাম, আত্মসমর্পণ করা। কি করা? কমপ্লিট সিলিন্ডার একমাত্র আল্লাহর দরবারে করতে হবে। আত্মসমর আত্মসমর্পণ করা, আল ইস্তিসলাম, আনুগত্য করা, আল্লাহর আল্লাহর আনুগত্য করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাসত্ব করা, দাসত্ব করা, গোলামি করতে হবে একমাত্র কার? একমাত্র আল্লাহর গোলামি করতে হবে। দাসত্ব একমাত্র মানব কার? আল্লাহর। ইবাদত একমাত্র করব কার সন্তুষ্টি উদ্দেশ্যে? আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্যে ইবাদত করব। তাহলে আমরা কি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ি? দেখানোর জন্য নামাজ পড়লে নামাজ হবে না। যদি একজন বেয়াই একজন বেয়াইয়ের বাড়িতে আসেন দাওয়াত খেতে, এক ভাই নামাজ পড়ে না, এক ভাই কি করে না নামাজ পড়ে না, আরেক ভাই নামাজ পড়ে, আরেক ভাই কি করে নামাজ পড়ে। তখন যে নামাজ পড়ে না তার বাড়িতে আসছে বেড়াইতে, তখন বেড়ায় বেড়ায় বলছে বেড়ায় নামাজে যাবে। আরে নামাজ তো সে পড়ে না, জোহরের সালাতের সময় যায় খাওয়া দাওয়া করবো। সে এই ব্যয় করছে কি, আর কেসি আমার বেয়াই দিয়ে নামাজ পড়তে আইছে, আর কেসি আমি তো নামাজ পড়ানো লাগবো। এই ব্যয়ের দেয়ার উসিলায় মসজিদে আইছে। এই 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 নামাজ আল্লাহর দ্বারা কবুল হবে না। ব্যয়কে দেখার জন্য আপনি নামাজে পড়লেন, নামাজ পড়লেন কার জন্য? আল্লাহর জন্য পড়লেন না, আপনি ব্যয়ের দেওয়ার জন্য পড়লেন। ব্যয় নামাজ পড়ে না, এই ব্যয়ের লয়ে আইছেন নামাজ, ব্যয়ের দেখিয়া ব্যয় নামাজ পড়তে আসছে। এটা কি কার আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে আসছে? না, ব্যয়ের দেওয়ার জন্য আসছে। তাহলে নামাজ একমাত্র কার জন্য পড়তে হবে? আল্লাহ বলছেন নামাজে খুশু খুজুর সাথে নামাজ আদায় করতে হবে। কাদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। পরিপূর্ণ মুমিন, মুমিন যারা সফল হয়েছে তারা, মুমিন যারা সফল হয়েছে তারা, মুমিন যারা সফল হয়েছে তারা, যারা নামাজে বিনম্র, যারা নামাজে খুশু খুজু থাকে, কি থাকে? নামাজে বিনম্র থাকে, খুশু খুজু থাকে। দেখবেন নামাজ পড়েন কিন্তু মন থাকে না, মন থাকে দোকানপাটে, মন থাকে চায়ের হোস্টেলে, মন থাকে হিসাব কিসাব দোকানের হিসাবে, মন থাকে ক্রিকেট খেলার মঞ্চে, মন থাকে খেলার মঞ্চে, ঠিক না বেঠিক? তাহলে এগুলা খুশি খুঁজু না। নামাজে দাঁড়ালেন আপনি যদি আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্যে নামাজ আদায় করেন, তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আনতা আবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাকুম তারা তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমনভাবে নামাজ ইবাদত করবেন, এমনভাবে নামাজ আদায় করবেন যেন আল্লাহ আপনাকে দেখছে এবং আপনি মনে করেন আমি আল্লাহকে দেখছি। সুবহানাল্লাহ বলতেন না? তাহলে এমনিভাবে নামাজ আদায় করতে করতে হবে। আপনি যদি এমনিভাবে নামাজ না না আদায় করেন আল্লাহর দরবারে কবুল হবে না। খুশু খুশু নাই। অনেকে দেখবেন নামাজ পড়তেছেন আবার অন্যদিকে তাকাইতেছেন, নামাজ পড়তেন ওইদিকে তাকাইতেছেন, নামাজ পড়তে ঘড়ির দিকে তাকাইছেন, হবে না। বিনম্র থাকতে হবে, খুশু খুশু থাকতে হবে, ভয় থাকতে হবে একমাত্র কার? আল্লাহ তাআলার ভয় থাকতে হবে, ভয় করতে হবে একমাত্র আল্লাহকে। আল্লাহকে যদি আপনি ভয় করেন তাহলে আপনি অধিক সম্মানিত হবেন।